আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সিম আলু আর রুই মাছের একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 300 গ্রাম সিম কেটে নিয়েছি। তো সিমগুলো খুব বড় না, ছোট ছোট, সেজন্য আমি গোটা রেখেছি। আপনাদের সিমগুলো যদি বড় বড় থাকে তাহলে আপনারা দু টুকরো করে নিতে পারেন। আর এখানে আমি দেখুন বড় সাইজের একটা আলু এইভাবে করে কেটে নিয়েছি, একটু মোটা রেখে। এখানে আমি একটা আলু নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে আমি 4 পিস নিয়েছি মাছ। তো এখানে আমি রুই মাছ নিয়েছি। তো মাছগুলো আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি, সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নেব, যাতে করে মাছে মশলা খুব ভালো মতো মিশে যায়। সুন্দর করে মাছগুলোকে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, এবার আমি রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু তেল খুব ভালোভাবে গরম করে নেবেন, না হলে মাছগুলো লেগে যেতে পারে কড়াইয়ে। এবার আমি সব মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। আর যারা খুব বেশি মাছ ভাজা পছন্দ করেন না তারা কিন্তু অল্প একটু ভেজেও রান্না করতে পারেন। দেখুন মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে শিমগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি এখানে আলুগুলোও দিয়ে দেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আলু আর শিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে শিমগুলো ভেজে নেব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রাখতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে শিমগুলো ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো ভালো লাগবে। শিমগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো দিয়ে দিলাম কাঁচামরিচ, এক চামচ দিয়ে দিলাম পোস্ত আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। এখানে আপনারা ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমি মিহি করে বেটে নেব। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু মিহি করেই বেটে নেবেন। এইদিকে দেখুন শিম আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি শিম আর আলুগুলোকে তুলে নেব। তো এইভাবে আপনারা ভেজে নেবেন। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস রেসিপি দিয়ে আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কেক, পিঠা, নাস্তার রেসিপি আপনারা পেয়ে যাবেন। চ্যানেলের নাম হচ্ছে কুকিং recipe, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শিম আর আলুগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। নেড়েচেড়ে আদা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে। মাছ ভাজার সময় এবং শিম আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নেব। তো মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে খুব বেশিক্ষণ কষবো না, হালকা একটু কষিয়ে নিলে হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 2 মিনিট পর, এটা কষানো হয়ে গিয়েছে। এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা শিম আর আলু দিয়ে দিলাম। এবার শিম আর আলুগুলো 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন শিম আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। তো দেখুন মাঝে আবারও ঢাকা খুলে নিলাম। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে হালকা হাতে নেড়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো শিমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু ঝোলটা কমিয়ে ফেলবো, সেজন্য আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন 10 মিনিট রান্না করে নিলাম, ঢাকাটা খুলে নিয়েছি 10 মিনিট পর। শিমগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হাতে নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। মাছে ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে 5 মিনিট পর আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই ভালো লাগে এইভাবে শিম আর মাছ রান্না করলে। তো অবশ্যই আপনারা একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা কিন্তু সকলেই খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।